আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Kakoli's Cuisine. ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসছি। ছোট্ট ভিডিও কিন্তু রেসিপি দুইটা। আমার অনেক আপুরা আমাকে বলেছে আমি কেন এক ভিডিওতে একাধিক রেসিপি দেখাই, কেন আমি একটা একটা করে দেখাই না। তো আমি একাধিক রেসিপি বা দুইটা রেসিপি আমি এই জন্যই দেখাই যেন আমার ভিউয়ার্স, আমার ফ্রেন্ডরা যেন অন্তত একটা হলেও রেসিপি বাসা ট্রাই করে, সেজন্য আমি একাধিক রেসিপি দেখানোর চেষ্টা করি। তা তার ভিতরে আমি দুটো রেসিপি করলেও আমি চেষ্টা করি একটা রেসিপি যেন আনকমন হয় এবং ইউনিক হয়, যেন যে কারো দেখলে এটা বাসা ট্রাই করতে ইচ্ছা করে। তো আমি একটা রেসিপি একটু স্পেশাল করার চেষ্টা করি একাধিক রেসিপি করলেও। তো সেইটাই আমি আজকে রান্না করে দেখাবো। আমি আজকে তৈরি করব আম মোরলার টক। আম দিয়ে মলা মাছের টক রান্না করব আমি। প্রথমে মলা মাছটাকে আমি কেটে ধুয়ে নিয়েছি সুন্দর করে, তার ভিতরে হলুদ লবণ মাখিয়ে আমি এটা ভেজে নিচ্ছি সুন্দর করে। আমি এটা সরষের তেলে রান্না করবো আজকে। দেখুন উল্টে পাল্টে আমি মাছটাকে ভেজে নিচ্ছি। মলা মাছের বা মোরলা মাছের আমি মাথাটা ফেলে দিয়ে রান্না করি, মাথাটা আমার একদমই ভালো লাগে না, তাই আমি ম্যাক্সিমাম ছোটো মাছের মাথায় ফেলে দিই। তো আমি ওই প্যানেই আবার সামান্য সরষের তেল দিয়ে আমি শুকনো মরিচের ফোড়ন দিয়ে ভেজে নিচ্ছি। তার ভিতরে আমি দিয়ে দিলাম সামান্য সরিষা এবং কালো জিরা। এটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তার ভিতরে আমি এখানে দিয়ে দেবো আমার ফালি করা আম। আমের পরিমাণটা আপনাদের পছন্দ মতো নেবেন। আমি এখানে দেড়টা আম নিয়েছি, একটা এবং একটার অর্ধেক আটি অংশ ফেলে দিয়েছি। একটু সামান্য নেড়ে চেড়ে নেব, এটা খুব একটা নাড়ার দরকার নেই। সামান্য একটু নেড়ে চেড়ে এর ভিতর দিয়ে দেবো পরিমাণ মতো পানি। পানিটা ঝোলের পরিমাণ মতো দিব। আমি এখানে ছোট ছোট দুই বাটি পানি দিয়েছি। একটু নেড়ে চেড়ে নেব। আপনারা এইভাবে যে কোনো মাছ রান্না করতে পারেন আম আমের সাথে টক। আপনারা আম শোল করতে পারেন, আম রুই করতে পারেন, আম কই করতে পারেন। আমি আজকে তৈরি করছি আম মলাইয়ের টক। মলা মাছ দিয়ে আম দিয়ে টক রান্না করছি। যারা খাবারের টক পছন্দ করে, যাদের টক খাবার পছন্দ, টক ফল পছন্দ এবং খাবারে যারা লেবু খায় ভাতের সাথে, তারা এই রেসিপিটি ট্রাই করতে পারেন টক রেসিপি হিসেবে। দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচের ফালি এবং হাফ চামচ টালা ধনিয়া জিরে গুঁড়া। আমার পানিতে ভালোভাবে বলক চলে আসছে। এই অবস্থায় আমি দিলাম আমার ভেজে রাখা মলা মাছ। দেখুন আমি একটু নেড়ে চেড়ে নেব। এটা খেতে খুবই মজার। গরমের দিনে শরীর ঠান্ডা রাখার জন্য আপনারা এভাবে আমের টক রান্না করে খেতে পারেন মাছের সাথে। যে কোনো মাছ দিয়ে এটা তৈরি করা যায়। ঠিক এইভাবে রেসিপিটা ফলো করবেন। দেখুন আমার আমটা সিদ্ধ হয়ে গেছে, ঝোলে কালার চেঞ্জ হয়ে গেছে, আমার রান্নাটা হয়ে গিয়েছে। এই অবস্থায় আমি দিয়ে দিব হাফ চামচ চিনি। যেহেতু টক খাবার, চিনিটা অবশ্যই দিতে হবে। আমার রান্নাটা শেষ, চলে আসছে আমি পরে রান্নায়।
এখন আমি রান্না করব চিংড়ি মাছের মাথা দিয়ে ভেন্ডি ভাজি বা ঢেঁড়স ভাজি। ঢেঁড়স ভাজি তো এমনি মজা লাগে, তো চিংড়ি মাছের মাথা দিলে এর স্বাদটা আরও বেশি লাগে। চিংড়ি মাছের মাথা আপনার যে কোনো ভাজিতেই ব্যবহার করতে পারেন। চিংড়ি মাছের মাথাটা ফেলে না দিয়ে ঠিক এইভাবে করতে পারেন। এটা আপনারা পাটায় পেস্ট করে নিতে পারেন, পাটায় বেটে নিতে পারেন, তবে অবশ্যই এটা সেঁকে নিতে হবে যেন এই ছোবা ছোবা এই আঁশের অংশটা ফেলে দিতে হয়। দেখুন আমি শুধু পানিটা ব্যবহার করব। প্রথমে আমি কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, তার ভিতরে শুকনো মরিচের ফোড়ন দিয়ে দিলাম আমার চিংড়ি মাছের মাথার যে রসটা বের হয়েছিল সেটা। দেখুন তার ভিতর দিয়ে দিয়েছি আমি লবণ এবং দিয়ে দিলাম আমি সামান্য একটু হলুদ। আমি মশলা খুব একটা খাই না, আদা রসুন বলেন ধনিয়া জিরা বলেন যে কোনো মশলা আমি পরিমাণে খুব কম খাই। এখন আমি এটা যখন তেল উঠে গিয়েছে এবং ভালোভাবে যখন এ থেকে সুন্দর একটা স্মেল বের হয়, সুন্দর একটা ঘ্রাণ যখন বের হবে, ঠিক তখনই মনে করবেন এটা ভাজা হয়ে গেছে। এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি ঢেঁড়স, আমার কেটে রাখা কুচি করা ঢেঁড়স। তার ভিতরে দিয়েছি আমি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচের ফালি। দেখুন নেড়ে চেটে ভেজে রান্না করবেন, এটা খুব বেশি একটা সময় লাগে না। দেখুন আমার রান্নাটা হয়ে গিয়েছে, আমি এখন তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার আম মলাইয়ের টক এবং চিংড়ি মাছের মাথা দিয়ে ঢেঁড়স ভাজি। এই চিংড়ি মাছের মাথা দিয়ে ঢেঁড়স ভাজি করেছি, আম মলাইয়ের টক করেছি, দুটি রান্নায় খুব মজাদার একটি রেসিপি। এটা অবশ্যই আপনার বাসায় ট্রাই করবেন। ওকে, আল্লাহ হাফেজ and thanks for watching.